হ্যালো এভরিওয়ান, আবারও চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আছে আমার বান্ধবীর বিয়ে, আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ডের বিয়ে। তো চলো যাওয়া যাক।
এভরিওয়ান, এই যে আমার বরের অবস্থা, পাগলামির একটা লিমিট থাকে। তো যাই হোক, পরে বলছি আস্তে আস্তে।
তো বাড়ি থেকে আমার বরের পাগলামি আর আমাদের সাজাগোজা দেখে বেরিয়ে পড়লাম। ওদের বাড়িটা অনেকটাই যেতে হবে আমাদের বাড়ি থেকে। আর এই যে দেখতে পাচ্ছ এরকম একটা শুনশান রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। অ্যান্ড যাওয়ার সাথে সাথে ওদের রাস্তার পাশেই বাড়ি। আর গিয়েই দেখলাম যে ও নাচা গানা শুরু করে দিয়েছে আর আমাকে ধরে টেনে নাচতে শুরু করে দিল। আর প্রচণ্ড মজা করছিলাম। আমাদের নাচ পাগল ব্রাইড আজকের, দেখতেই পাচ্ছ এই যে আমার সাথে যে রেড কালারের শাড়ি পরে নাচছে, সেটাই হচ্ছে আজকে আমাদের ব্রাইড। আর ও ভীষণ ভীষণ মজা করতে পছন্দ করে। দেখতেই পাচ্ছ ও কীভাবে নাচা গানা করছে। আর ও এত সুইট, এত সুইট যে কি বলবো। তো ওর সাথে আমার ফ্রেন্ডশিপটা একটা কি বলবো, মানে একটা খুব হুট করেই হয়েছিল ওর সাথে আমার ফ্রেন্ডশিপটা। বেশি দিনের না, 2 বছর সামথিং এরকম হবে ফ্রেন্ডশিপটা হয়েছে। 2023-এ আমাদের ফ্রেন্ডশিপটা হয়েছে। 2023-এ একটা জবের ইন্টারভিউ দিতে গিয়ে ওর সাথে আমার আলাপ হয়। অ্যান্ড সেখান থেকেই আমাদের পরিচয়, কন্ট্যাক্ট নাম্বার নেওয়া, প্লাস হচ্ছে আমাদের কথাবার্তা শুরু হওয়া, যাই বলো না কেন। তো ওর সাথে আমার ফ্রেন্ডশিপটা ঠিক এইভাবে হয়েছিল। আর সত্যি বলতে ওর সাথে ফ্রেন্ডশিপ হওয়ার পর থেকে মানে আমরা এতটাই ক্লোজ হয়ে গেছি যে ওর বিয়েতে আমাকে 6 মাস আগের থেকে বলে রেখেছিলো যে তোকে আসতেই হবে, তো সেই কারণেই যাওয়া। আর এই যে দেখতে পাচ্ছ এখানে ও আমার বরকেও ছাড়েনি, ও আমার বরকে নিয়েও নাচা গানা শুরু করে দিয়েছে। আমার বর তো নাচতে পারে না, ও তো নাচার মানে কি বলবো, আমরা না হয় যা হোক করে নেচে নিই, বাট ও আমার বর একদমই নাচতে পারে না। বাট ও তারপরেও ওর ব্রাইডের খুশির জন্য সত্যি কথা বলতে আমাদের সঙ্গে জয়েন করেছিল আর নাচা গানাও করছিল। তো ভীষণ ভালো লাগছিল। আর কি বলবো, মানে আমি ভীষণ মজা করেছি। আর এই ভিডিওটাতে তোমরা গায়ে হলুদের পর্বটাই দেখতে পাবে, কারণ গায়ে হলুদটা সকাল থেকে প্রায় দুপুর বিকেল হয়ে গেছিলো, 3টে বেজে গিয়েছিলো। তো এখানে তত্ত্ব টত্ত্ব সব চলে এসেছে। চলো তোমাদের সাথে ব্রাইডের মিট করাই আমি।
আজকে আমাদের ব্রাইড। হাই, আমার অবস্থা খারাপ, সকালবেলা বমি করে দিয়েছি।
তো এখানে আমি আর আমার বর মানে মাইকে গান বাজছিলো আর আমিও সেটাই গান করছিলাম যে ওই কি একটা গান আছে না, কিছু বলবে আজকে আমায়, মন বলছে কেউ আসবে কিছু বলবে আজকে আমায়। তো ওই গানটাই আমি ওর সাথে একটু মজা করছিলাম, মাস্তি করছিলাম আর ভীষণ ভালো লাগছিল। মাইকে গান বাজছে বলে আমি সেটা তোমাদেরকে দিতে পারছি না। দেন তারপরে আমাদের ব্রাইডের একটা কীর্তি তোমরা দেখো।
না ঠিক আছে, কিন্তু তুমি ব্রাইড হয়ে তুমি তোমার
যা সুন্দর
না, কি সুন্দর পাঠিয়েছো, কি সুন্দর পাঠিয়েছো।
গ্রুমকে বলছো,
সোনার ডিম পাঠিয়েছে।
না, আমি তেলে আমি ওর পক্ষে আছি।
ব্রাইড হয়ে গ্রুমকে এখন বকছে।
তুমি এটা কি যে পাঠিয়েছো গো?
এই বাবা,
আমার সব জিনিস তুমি এর বলছি, আমার সব জিনিসগুলো তুমি এরকম পাঠিয়ে দিয়েছো।
মান সম্মান চলে গেল।
দিদি আর মা গুছিয়েছে, তুমি ট্রে সাজাচ্ছ জানো না কি পাঠাতে হয় কেমন করে। আমাদের ট্রেগুলো দেখবে শুধু হাঁ করে, বুঝলে তো?
কি অবস্থা।
তোমাকে
বললাম তো কোনোদিন পারবে না আমাদের মতো করে কিছু করতে।
রাঙামাটিতে বলেছিলাম, মনে পড়ছে তো?
পাঠিয়েছে এমন, আমি গুছাতে আর পারছি না, আমি ওরকমই ধরে নিয়ে যাবো। তোমার মা দিদি যেমন গুছিয়েছে ওদেরকে দিয়ে আবার গুছানো করাবো।
দাঁড়া দাঁড়া, ও রেগে গেছে, ওকে আর রাগিও না।
আমি পারবো না কিছু গোছাতে, সব ঘাটাঘাটি হয়ে গেছে, ভেঙে টেঙে গেছে, আয়না
ছি ছি।
এ বাবা,
ফায়না। প্রতিটা ডাবল সাইডের টেপ দিয়ে ওর দিদির ট্রেটা দেখবে এত বড়, এত জিনিস দিয়ে পাঠাচ্ছি, প্রতিটা চিটানো আছে যাতে না ট্রেতে গাড়িতে যেতে যেতে জানি গাড়ি রাস্তা খারাপ হলে বা জার্কিং এ নষ্ট হয়ে যায়, তো আমরা সেরকম ভাবে লিপস্টিক কাজল সব চিটিয়ে দিয়েছি।
না তোমাদের
তো এখানে তো তোমরা দেখতেই পেলে ব্রাইড কীভাবে রেগে গেছে। অ্যাকচুয়ালি রেগে যাওয়ার কারণও ছিল। আর এখানে আমার বর আমার চুপি চুপি ভিডিও করছিল আর আমি বুঝতে পেরে গেছিলাম। তো যাই হোক, আমি ফোনে ভিডিওগুলো দেখছিলাম আর ও এখানে আমার ভিডিও চুপি চুপি করেই যাচ্ছিলো। তো বেশ ভালো লাগছিল আর ওদের বিয়ে বাড়িতে গিয়ে সত্যিই ভীষণ ভালো লাগছিল। তো চলো তোমাদেরকে এবার ওদের বাড়ির ডেকোরেশন দেখাই পুরো। এটা হচ্ছে ওই ছাতনাতলা বলে না, এটা হচ্ছে সেই ছাতনাতলা। এখানেই বিয়েতে বসবে। বিয়ের ভ্লগ যখন দেবো তখন অবশ্যই দেখতে পাবে যে এটাই হচ্ছে বিয়ের জায়গা, বিয়েতে বসবে। আর এখানে কনে বসবে এইদিকে। আর হচ্ছে এই সাইডে পুরো মানে বসার জায়গাটায়গা করেছে, বেশ ভালো সুন্দর মতো সাজিয়েছে। আর সত্যি বলতে আমরা একটু কনফিউজড ছিলাম যে বর কোথায় বসবে। তারপরে আমরা গিয়ে দেখলাম যে না, বর বসার জন্য আলাদা করে জায়গা রয়েছে। তো চলো সেটাও তোমাদেরকে দেখাই যে বর বসবে কোথায়। এখানে কনে আর হচ্ছে ছাতনাতলা করা হয়েছে, আর এই দিকে করা হয়েছে বর আর বরযাত্রীদের জন্য ব্যবস্থা। এখানে স্টল টলগুলো সমস্ত বসানো হবে, আর এদিকে হচ্ছে বরযাত্রী বসবে আর বর বসবে। তো বেশ হচ্ছে ভালো লাগছিল, সুন্দর লাগছিল দেখতে। আর এখানে আমার বরের কীর্তিটা খালি দেখো।
দাঁড়া, আমি
সৌরিস এন্ড পায়েল। আমার বরের কীর্তি দেখো, আমার বর আসবে সেটা আমাকে ভিডিও করে দিতে হবে পায়েল আর সৌরিসের সাথে।
তো চলো ফাইনালি এবার গায়ে হলুদ হচ্ছে হবে। এখন প্রায় 1:30 বাজছে, তখন গিয়ে গায়ে হলুদ হচ্ছে। এই যে ওই ছাতনাতলার ওখানেই গায়ে হলুদে বসার জন্য বলা হয়েছে, তো সেখানেই গিয়ে গায়ে হলুদের জন্য বসবে। আর আমরা ওখানে ভীষণ মজা করেছি, সত্যি বলতে ভীষণ মজা করেছি। এখানে এই যে এইটা হচ্ছে ওর দিদিভাই, ওর নিজের দিদিভাই, সেই হচ্ছে সমস্ত কিছু করবে, ঘর ডোবাবে, সব কিছু করবে। আর এই যে আমাদের ব্রাইডকে বলা হচ্ছিলো যে তুমি বসো এখানে, আর গায়ে হলুদ এখানেই হবে। তো ওকে সমস্ত সবাই প্রথমে আশীর্বাদ করবে, দেন তারপরে হচ্ছে গায়ে হলুদটা হবে।
তো এখানে আমাদের ব্রাইড বসে গেছে, আর এই যে আমাদের তিনজনের হাত, আমরা তিনজনেই ফ্রেন্ড। তো ওই যে পাশে দেখতে পাচ্ছ ও হচ্ছে আমার ব্রাইডের বেস্ট ফ্রেন্ড আর আমি ওর ফ্রেন্ড। তো যাই হোক, চলো এখন গায়ে হলুদ পর্ব স্টার্ট হয়ে গেছে। আগে সবার প্রথমে ওর মা ওকে গায়ে হলুদ দেবে। আর অ্যাকচুয়ালি সত্যি বলতে না, এই সিচুয়েশানগুলো একটা মেয়েই ফেস করতে পারে। মানে একটা মেয়ে বুঝতে পারে যে তাকে মানে এত বছর ধরে যারা রেখেছে বাড়িতে তারা আর তার সাথে থাকবে না, তাকে এবার অন্য বাড়িতে যেতে হবে। তো ওর মুখটা দেখলেই বুঝতে পারবে যে ও কতটা কষ্ট পাচ্ছিলো। আর ও মিনিটে মিনিটেই কেঁদে ফেলছিল। আর কাঁদাটাই স্বাভাবিক অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে এই সিচুয়েশানগুলো মানে আমি কি বলবো, আমি একটা মেয়ে হয়ে বুঝতে পারি যে কতটা কষ্টের এই সিচুয়েশানগুলো। ও তো ওর মা যখন হলুদ দিচ্ছিলো ও তো কেঁদেই ফেলছিল।
হাতে হলুদ নিয়ে কি এরকম ই করা যায়? তোর দাদাকে দেখে ভাব।
দে দে দে
দে দে দে দে। হ্যাঁ, এসো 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 এসো।
বেশি নয় রে,
আচ্ছা, এই হলুদটার কি হবে? হলুদটা ছেলের বাড়ির যে হলুদটা, এটা কি করে?
এরকম এরকম লাগা তোরা। এই বোন আলো দেখে, আলো দেখে।
তো এখানেও চলছিল ওর ফটো সেশন। আর এই ফটোটা সত্যিই খুব সুন্দর, মানে সবাই মিলে ওকে হলুদ দিয়ে এই যে পোজটা, এটা ভীষণ সুন্দর। আর তারপরেই দেখতে পাচ্ছ আমাদের ব্রাইডের ডান্স মোড আবার ফিরে চলে এসছে। আমরা সবাই মিলে ভীষণ ডান্স করছিলাম, প্রচুর মজা করছিলাম। মজা করতে করতে ওকে এখন স্নান করতে নিয়ে যাওয়া হবে। আর আমরা ওকে স্নান করতে নিয়ে যাওয়ার ওখানে গিয়ে তারপরে আমি আর বাবু হচ্ছে বাড়ি ফিরে চলে আসবো, কারণ আমাদেরকে আবার রেডি হয়ে সন্ধেবেলা যেতে হতো। তো সেই কারণে আর আমি সেরকম কিছু নিয়েই যাইনি, তো সেই কারণে আমি আর মানে ওখানে থাকিনি, ওখান থেকে চলে এসেছিলাম। ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করে আমরা হচ্ছে বাড়ির পথে রওনা দেবো। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ব্রাইড পুরো ডান্স মোডে আছে একদম। তো প্রচুর ডান্স, প্রচুর মজা, প্রচুর মাস্তি করার পরে এখানে ওদের হচ্ছে স্নান করার জন্য ও বেরোলো, আর আমিও হচ্ছে ও স্নান করার জন্য নামলো, আর আমরাও বেরিয়ে গেলাম বাড়ির পথে। তো গায়ে হলুদ পর্ব কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার মুখের হালাত দেখতেই পাচ্ছ, হলুদ টলুদ মাখিয়ে একদম একাকার করে দিয়েছে। তো চলো আজকের মতন এখানে এইটুকুই, বাই বাই। পরের ভ্লগ আসছে, বিয়ের ভ্লগ, কেউ মিস করো না। আজকের মতন বাই বাই।